আওয়ামী লীগ, বিএনপি,
হ্যাঁ,
জামাতে ইসলাম।
তোমার পছন্দের দল কোনটি? পুরস্কার পেয়ে গেছো তুমি, ধন্যবাদ। ঠিক আছে, তোমাকে আমরা একটা পুরস্কার দিই আর কি। তোমার নাম কি?
ইয়াসিন।
বাহ, সুন্দর নাম, সাহসিকতার সাথে বলে ফেলছে। তোমার কি অনেক সাহস আছে না ভয় পাও?
আছে।
সাহস আছে। কোন ক্লাসে পড়ো তুমি?
চতুর্থ না পঞ্চম পঞ্চম।
ও ও চতুর্থ থেকে পঞ্চম উঠলা।
হ্যাঁ, হিবা
প্রাইমারি স্কুল না মাদ্রাসা?
একা মাইরা মানে প্রাইমারি।
প্রাইমারি স্কুল, ঠিক আছে। তুমি কোন রাজনৈতিক দলের নাম জানো?
না।
কোনোটার নাম জানো না? তুমি জানো? ও, তোমার কাছে যাই তাহলে। চমৎকার, সাহস আছে, বিপ্লবী নেতা ও। তুমি রাজনৈতিক দলের নাম, কোন দলের নাম জানো?
জি।
বলো তো দুই একটা দলের নাম।
আওয়ামী লীগ, বিএনপি,
হ্যাঁ,
জামাতে ইসলাম।
ও সুন্দর।
এসব
জামাত ইসলামের নাম কতদিন আগে শুনছো?
শুনছি আরো আগে অনেক।
আরো আগে শুনছো?
জি।
তোমার পছন্দের দল কোনটি?
জামাতে ইসলাম।
ও এক্সিলেন্ট, তুমি তো পুরস্কারের কাজ করে ফেলাইলে, পুরস্কার পেয়ে যাবে তুমি। হ্যাঁ, জামাত ইসলাম তোমার পছন্দ?
জি।
কেন পছন্দ বলতে পারবা কি? কারণটা কি?
জামাত ইসলাম আর কি ভালো সব থেকে, আর কি কোনো ইয়া নাই আর কি, মুসল মানে ইয়া জামাতে ইসলাম।
তুমি একজন মুসলিম হিসেবে ইসলামী দলকে সরকারে দেখতে চাও।
জি জি, আমরা মাদ্রাসা থেকে সবসময় ইয়ে জামাত ইসলাম ইয়ে করছি।
ও এক্সিলেন্ট, পুরস্কার পেয়ে গেছো তুমি, ধন্যবাদ। ঠিক আছে, তোমাকে আমরা একটা পুরস্কার দিই আর কি। ঠিক আছে, দেখি দিতে পারি নাকি। আমরা তোমার ইন্টারভিউ পাশ করার জন্য খুব ছোট একটা পুরস্কার দিচ্ছি, এটা দেখানো যাবে না কাউকে, হ্যান্ডশেক করো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তুমি একটু চা খাইও। ঠিক আছে।